বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে তাকে কিভাবে ধর্ষণ হয় তোকে কিভাবে ধর্ষণ হয় সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কোর্ট তো তোর কি তোর বাপের না কো তোর বাপ আর্মিতে তোর ভাই আর্মিতে তোর জামাই আরমিতে তোর দুইটা জামাই আর্মিতে তোর তো আইন কি আর আমরা তো গরিব মানুষ আমাদের তো সময় নাই আমাদের তো সমাজে কোনো সাই নাই আমরা তো সমাজের ময়লা আবর্জন আমরা এই সমাজে আর তোরা হচ্ছিস সমাজের অনেক উচ্চমানের মানুষ অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস হ্যাঁ বিএনডাব্লিউ নিয়ে যোগ্যতায় চালাই তোর টাকা দিয়ে চালাই না যোগ্যতা চালা চালাই কামাই করে চালাই হ্যাঁ বড় লোক হইতে পারবো না